হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে দুপুরের মেনুতে রান্না করেছি বড় মাছের তরকারি আর সাথে পানি কুমড়োর ভাজি। আজ আমি আপনাদের সাথে নিজের একটা গল্প শেয়ার করব। নিজের ভুলের জন্য জীবন থেকে অনেকগুলো বছর নষ্ট করেছি। আজ এ সময়ে এসে খুব বিরক্ত হয় নিজের ওপর, কেননা আজ নিজেকে একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে দেখতে পেতাম, কিন্তু সেটা হয়নি। সময় তো আর কারো অপেক্ষায় বসে থাকে না। আমি সময়কে কাজে লাগাতে পারিনি, এটা আমার ব্যর্থতা। আমার মনে হয় জীবনে প্রতিষ্ঠিত না হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না। যাই হোক, আমার ছেলে আবার ফোনে বা টিভিতে যাই দেখে তাই সে খেতে চায়, তাই সে ফোনে ডিম রুটি দেখেছে, বিকালের নাস্তায় সেটাই খাবে। এদিকে ফোন দেখতে গিয়ে তার সামনে তার জন্মদিনের কাটার একটা ভিডিও সামনে এসেছে। তখন সে ছোট ছিল, বুঝতো না, কিন্তু এখন সে এরকম কেক কাটবে। বললাম না, ফোনে যা দেখবে সেটাই তার চাই। আমরা ওর জন্মদিনে কোনো কেক কাটি না, কিন্তু গত ঈদুল আজহার দিন ওর জন্মদিন ছিল, তাই আমার শ্বশুর বাড়িতে এমনিতে একটা কেক কেটেছিলাম। এজন্য তার বাবা তার জন্য একটা বার্থডে কেক নিয়ে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর তোমাদের মতামত জানাইও কমেন্টে। ধন্যবাদ সবাইকে।